যেসব নারীরা ঘর থেকে একটু বের হলেই ভারী মেকআপ নিয়ে বের হন, নিজের সৌন্দর্যকে বাড়ানোর জন্য লম্বা চুলগুলোকে খোলা রাখেন, আপনারা কি জানেন আপনাদের এসব কিছু কিন্তু জিনদের আকৃষ্ট করে? কি শুনে তাজ্জব হচ্ছেন? ব্যাপারটা বিস্ময়কর হলেও এটাই সত্যি। জিনদের ব্যাপারে জানা এবং তাদের ব্যাপারে সতর্ক থাকা মুমিনদের কর্তব্য। মহান আল্লাহ পবিত্র কুরআনে এই পৃথিবীতে জিন জাতির অস্তিত্বের কথা জানান দিয়েছেন। পৃথিবীতে মানবজাতির মতো জিন জাতিও রয়েছে, তবে জিনদের মানুষ চোখে দেখতে পায় না, শুধু অনুভব করতে পারে। হাদিসে বলা রয়েছে, অনেক জিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসলিম হয়েছেন। জিনদের ভেতর প্রচুর উত্তম এবং ভালো জিনও রয়েছে, তবে মানুষের মতো জিনদেরও অনেক দুষ্টু সদস্যও রয়েছে। দুষ্টু জিনরা সুযোগ পেলেই মানুষের ক্ষতি করে বসে। দুষ্টু জিনরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা এবং নারীদের উপর আক্রমণ করে, তাদের নানাভাবে কষ্ট যন্ত্রণা দেয়। আর নারীদের বিশেষ ছয়টি বৈশিষ্ট্য জিনদের আকৃষ্ট করে। আমাদের আজকের ভিডিওতে সেগুলোই জানাবো। মেকআপ। আক্ষরিক অর্থে মেকআপ বুঝলেও প্রকৃত অর্থ নারীর সৌন্দর্যকেই বোঝানো হয়েছে। শহর অঞ্চলে না দেখা গেলেও গ্রাম অঞ্চলে দেখা যায় সুন্দরী মেয়েদের উপর জিন ভর করে। তাই গ্রাম অঞ্চলের মা খালারা সূর্য ডুবে গেলে খুব একটা বাড়ির বাইরে বের হন না এবং নিজেদের মেয়েদের বাইরে যেতে দেন না, কারণ মুরব্বীরা বলেন সূর্য ডুবে গেলে জমিনে জিনদের আনাগোনা বেড়ে যায়। আর এই সময়টায় মেকআপ করে সাজুগুজু করে কোনো নারীকে সামনে পেলে জিনেরা তাদের উপর ভর করে। লম্বা চুল। চুল নারীদের সৌন্দর্যের অন্যতম প্রতীক, হ্যাঁ, যা যে কাউকেই আকৃষ্ট করে। তাই আমাদের বিধানে নারীদেরকে শক্তভাবে পর্দা করার নির্দেশ দেয়া রয়েছে। নারীদের তাদের চুল ঢেকে রাখতে বলা হয়েছে, কিন্তু লম্বা চুল খুলে রাখলে নারীদেরকে অনেক সমস্যায় পড়তে হতে পারে, যার মধ্যে অন্যতম হচ্ছে বদ জিন দ্বারা ক্ষতি। নারীর লম্বা চুল বদ জিনদের বেশি আকৃষ্ট করে। পারফিউম। আমরা পারফিউম ব্যবহার করি নিজেদেরকে সবার কাছে আকর্ষণীয় করে তুলে ধরার জন্য, অথচ যেসব স্থানে জিনদের উপস্থিতি রয়েছে সেখানে পারফিউমের সুগন্ধ মেখে গেলে জিনদের আমাদের প্রতি আকর্ষণ বেড়ে যায়। সুগন্ধের প্রতি সবারই টান থাকে। তাই বিশেষ করে মেয়েদের পারফিউম এবং সাজুগুজু করে এমন কোনো জায়গায় যাওয়া যাবে না যে জায়গায় গেলে এমন সমস্যায় পড়তে হতে পারে। অপরিষ্কার জায়গা। কোরআনের আয়াতে বলা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর যাদের ইমান নেই তারা নিজেদের অপরিষ্কার রাখে, এমনকি অপরিষ্কার জায়গায়ও থাকতে পারে। মানুষের মতো কিছু বদজিনও রয়েছে, তাদের প্রিয় স্থান অপরিষ্কার জায়গা। এসব জায়গায় কোনো সাধারণ মানুষ গেলে বদ জিনরা তাদের প্রতি আকৃষ্ট হয় এবং ক্ষতি সাধন করার চেষ্টা করে। অন্ধকার। বেশিরভাগ সময় গ্রাম অঞ্চলের অন্ধকার জায়গাগুলোতে যাতায়াত করতে মানা করা হয়। বিশেষ করে নারীদের এসব জায়গায় যেতে সবচেয়ে বেশি বারণ করা হয়, কারণ ইসলামিক স্কলাররা বলেন জিনেরা শান্ত নীরব অন্ধকার জায়গা পছন্দ করে। এখন তাদের সে স্থানে গিয়ে যদি কেউ বিঘ্ন সৃষ্টি করে তবে জিনেরা ক্ষিপ্ত হয়, আর বিঘ্ন সৃষ্টিকারী নারী পুরুষ যেই হোক না কেন তাদের মধ্যে সুন্দরী নারীরা হলে তাদের উপর বেশি আকর্ষিত হয়। কবরস্থান। অনেকেই বলে কবরস্থান একটা পবিত্রতম স্থান, এ কথা ঠিক। তবে কবরস্থানে গুল নামক জিন থাকে, তাই পবিত্র স্থান হলেও আপনাকে সেখানে সতর্কের সাথে চলতে হবে। গুল নামক জিনগুলো সাধারণত উত্তর থেকে পশ্চিম দিকে ভ্রমণ করে। এদেরকে বিভিন্ন ধর্মে আনডেড মনস্টারও বলা হয়েছে। এরা সাধারণত কবরস্থানের আশেপাশেই থাকে আর মানুষের মাংস এদের বেশ পছন্দ।
এরা বড়দের চেয়ে বাচ্চাদেরকে বেশি আক্রমণ করে। কাজেই আপনার নিজের ভালো চাইলে কথাগুলো মাথায় রাখবেন এবং পরামর্শগুলো মেনে চলবেন, যাতে বদজিনের আসর থেকে মুক্ত থাকতে পারেন।